লেগে করি নাই। আমি যদি বা বিয়ার সাথে বসি বা আমার কি আমি কোনো চলে যাই, আমার সংসার কে দেখবে?
আচ্ছা, আচ্ছা। তো এমনি কি এখন মোবাইলের মাধ্যমে কি বিয়ে-শাদী করার ইচ্ছা আছে?
যদি মোবাইলের মাধ্যমে বলে তাহলে রাজি আছি।
আচ্ছা, তো মানে গ্রামেই থাকেন না?
হ্যাঁ
আচ্ছা, তো আপনি গ্রামে যদি আসতে চায়?
হ্যাঁ, সমস্যা নাই, যদি আসতে তো আসবে।
মানে আসতে চাইলে আসতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম, না।
আচ্ছা, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায় তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
পায়েল।
পায়েল, কত সুন্দর নাম। তো আপনার নামও পায়েল, আপনি দেখতে অনেক সুন্দর। তো পায়েল, এই যে আপনি সোশ্যাল মিডিয়ায় এসেছেন, মানে কি কারণে?
কষ্টে পড়ে আইছি।
আচ্ছা, কি কষ্ট আপনার বোন?
কষ্ট বলতে কি, আমি একটা সুন্দর একটা জীবন সঙ্গী পেতে চাই, সুন্দর মনের একটা মানুষ পেতে চাই।
আচ্ছা আচ্ছা, তো সুন্দর একটা জীবনসঙ্গী কি নাই?
না, জীবন সঙ্গী নাই।
আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
আমার শরীয়তপুর দেশের বাড়ি।
আচ্ছা, তো গ্রামে কে কে আছে?
গ্রামে আছে মা আর আমি আছে, আর কেউ নেই।
আচ্ছা, বাবা কি হয়েছে?
দৌড় করে গেলে বাবা মারা গেছে।
আচ্ছা, কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন।
তিন ভাই বোন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কি কাজ করেন বোন?
আমি মানুষের বাসা বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়ি কাজ করেন। তো এই যে সোশ্যাল মিডিয়ায় এসেছেন, মানে বিয়ের উদ্দেশ্যে এসেছেন নাকি একটু সহযোগিতা, কোনটা?
যদি কেউ বিয়ে করতে চায় তাহলে বিয়ের মাধ্যমে, আর যদি কেউ বলে না তোমার আমি সহযোগিতা করবো, তাতে আমি রাজি আছি।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে সহযোগিতা করতে পারে অথবা বিয়ে শাদী করতে পারে, মানে দোনোটার উদ্দেশ্যেই এসেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো কি কাজ করেন আপনি বাসা বাড়ি?
আমি মা বাসা বাড়ি যে রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া, এগুলোর কাজ করি।
আচ্ছা, তো কাজ করতে কেমন লাগে?
কাজ করতে তেমন একটা ভালো লাগে না।
আচ্ছা, তো বিয়ে করতে কেমন লাগবে?
বিয়ে করতে কি যে আমার কাজ কামে পাঠাইবো না কিছু না, আমার ঠিক মতো দুটো ডাল ভাত তো খাইতে পারবো, এরকম একটা মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে বিয়ে করলেই ভালো হয়, ঠিক না?
হুম।
আচ্ছা, তো এমনি কি প্রেম ভালোবাসা করেছেন নাকি?
না, আমি প্রেম ভালোবাসা করিনি পর্যন্ত।
তো কি করেছেন?
আমি কিছুই করিনি, আমি সংসার জীবন নিয়ে আমি ব্যস্ততা ছিলাম।
তো কেউ কি অফার দেয়নি আপনাকে?
হ্যাঁ দিছে।
তো অফার কি অ্যাকসেপ্ট করেন নাই?
না, আমি অ্যাকসেপ্ট করি নাই।
আচ্ছা, তো কারণ নেই কেন?
এমনিতেই যে বললাম না সংসার।
তো আপনার সাথে দেখা করতে পারবে?
হুম।
আচ্ছা, তো এমনি কি মন দেওয়া নেওয়া কিছুই হয়নি?
না
আচ্ছা, তো কি লেখাপড়া হয়নি?
না, লেখাপড়া হয়েছে, বেশি হয়নি, অল্প হয়েছে।
আচ্ছা, অল্প।
হ্যাঁ হ্যাঁ, আমি আরবি পড়তে পারি।
এমনি আরবি পড়া জানেন? আচ্ছা, নামাজ রোজা পড়েন নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কি গ্রামে বিয়ে করবেন নাকি প্রবাসে বিয়ে করবেন? না,
যদি প্রবাসে কয় তাহলে প্রবাসে করবো, কিন্তু প্রবাসে ভালো একটা সুন্দর মনের মানুষই চাই।
প্রবাসী হলে ভালো হয় না?
হ্যাঁ।
আচ্ছা, তো এমনি তো মানে হয় প্রতিবেদন আগে পরে করেছেন?
আগে পরে করছি বলতে অনেক আগে একটা করছিলাম, তে তেমন আর কি ভালো একটা মনের মানুষ পাই নাই, আজে বাজে কথা বলে, খারাপ খারাপ কথা বলে, এই কারণে কারো ফোন ধরি নাই।
আচ্ছা, তো নেক্সট টাইমে যদি আবার এরকম কপালে আসে তাহলে কি করবে?
সেটা কপালে আসে তো কিছু করার নাই আর।
আচ্ছা, তো এখন একটু যাচাই বাছাই করে বিয়ে শাদী করতে হবে, ঠিক না?
হ্যাঁ
জীবনে বিয়ে শাদী তো একবারই করে মানুষ, বাকিটা ভাগ্য।
হ্যাঁ হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, মনে অনেক কষ্ট নিয়ে একজন মনের মানুষ চায়। যদি কোনো ভাই তার পার্টনার হতে চান, লাইফ পার্টনার এখন বিয়ে শাদী করতে চান অথবা তার সাথে দেখা করতে চান, তাহলে সরাসরি আপনার কথা বলবেন। বিয়ে করেন না করেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। যদি ভালো লাগে বিয়ে শাদী করেন, সেটা আপনারা আপনার কথা বলবেন। এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না, আমরাও থাকবো না। আচ্ছা, তো নাম্বারটা বলেন।
zero one seven double two one five four three one two.
এটা আপনার নাম্বার।
হ্যাঁ, zero one seven one two sorry zero one seven double two
আচ্ছা, আস্তে আস্তে বলেন। Zero one seven one zero one seven double two one five four three one two.
one five four three one two two. হ্যাঁ, zero one seven double two one five four three one two.
আচ্ছা, আবারও বলেন। এটা আপনার নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বার দিয়ে দিছি। তো দর্শক আর কি বলতে চাচ্ছেন? সঠিক নাম্বার দিচ্ছেন তো?
সঠিক নাম্বারে দিছি, zero one seven double two one five four three one two.
আচ্ছা, আরেকবার বলেন। আচ্ছা, তো নাম্বার আমরা দিয়ে দিছি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো নাম্বার চলে গেছে দর্শক উদ্দেশ্যে এখন আর কি বলতে চাচ্ছেন?
আর কি যে দয়া করে কেউ আমার ফোন দিয়ে আজে বাজে মন্তব্য করবেন না।
আচ্ছা
যদি কেউ পাশে দাঁড়াইতে যায় জীবন সঙ্গী, তো তারাই আমার ফোন দিবেন।
আচ্ছা, তো আমরাও চাই তো দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার ভালো লাগে সরাসরি তাকে ফোন দেবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তো আপনিও ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ।
আচ্ছা।